জাপান থাইল্যান্ড এবং ফিলিপাইন মালয় আক্রমণ করে এবং এগারোই ডিসেম্বর বার্মা আক্রমণ করে। এর কিছুদিন পরেই ডাচ ইস্ট ইন্ডিয়া আক্রমণ করে। বার্মায় প্রথম রেঙ্গুন এবং মান্দালে দখল করা হয় এবং পরে মে মাসের প্রথম দিকে প্রবাল সাগরের যুদ্ধ শুরু হয় এবং আরও উল্লেখযোগ্যভাবে জুনে মিডওয়ে যুদ্ধ জাপানিদের অংশগ্রহণকে তীব্র করে তোলে। বলা যায়, ইউরোপের মূল ভূখণ্ড জার্মানকে দখল করার উদ্দেশ্যে বিপুল সংখ্যক সামরিক বাহিনী ফ্রান্সের নরমান্ডিতে অবতরণ করায় মিত্র শক্তি। পরবর্তীতে জার্মান আত্মসমর্পণ করে। ফ্রান্স ও নেদারল্যান্ডসকে মুক্ত করতে মিত্রবাহিনীর পশ্চিম দিক থেকে এবং সোভিয়েত সৈন্যদের পূর্ব দিক থেকে অগ্রসর হতে এগারো মাস লেগেছিল। মে মাসে জার্মান নাৎসি বাহিনী নিঃশর্ত আত্মসমর্পণ করে। ছয়ই আগস্ট হিরোশিমায় প্রথম পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয় এবং পারমাণবিক বোমা দ্বিতীয়টি নিক্ষেপ করা হয় নাগাসাকিতে।